আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mamun motors R X bike গ্যালারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ আল মামুন। আপনাদের সামনে একটা red colour legendary bike Yamaha R X hundred modify, যেটাকে বলা হয় গরিবের রয়্যাল এনফিল্ড, এটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন সবাই এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে মন্তব্য করবেন যে কি আছে এবং কি নাই, সব সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে দেওয়া থাকবে। আশা করি যারা আরেক সম্পর্কে অভিজ্ঞতা কম তারা একটু চেষ্টা করবেন ভালো করে বুঝে তারপরে একটু ফোন দেবেন। অযথা কেউ ফোন কল করবেন না এবং বিরক্ত করবেন না। কিছু লোক আছে যারা আরেক সম্বন্ধে বোঝে না, ভাই নতুন গাড়ি কত কিলোমিটার চলেছে, কয়দিন বয়স, কাগজ দিবেন কি দিবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে তারপরে কল করবেন, ইনশাল্লাহ আমরা যতটুকু সুবিধা সুব্যবস্থা আপনাদের দেব। গাড়িটা নিয়ে আসলাম আপনাদের সামনে। গাড়িটা দশ বছরের ফুল টাকার কাগজ, নেত্রকোনা নাম্বার। গাড়িটা গভর্নমেন্ট অফ শিক্ষা অফিসারের গাড়ি যেটাকে বলা হয়। তো গাড়িটায় দশ বছরের ফুল টাকার কাগজ করা আছে। গাড়িটা একটু দেখান, গাড়ির লুকটা দেখান যে কি করেছি গাড়িটায়। গাড়িতে দেওয়া হয়েছে দেখেন একটু, প্রত্যেকটা মাল পার্ট টু পার্ট নতুন মাল লাগানো। দুইটা টায়ার থেকে শুরু করে ফুল ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ মালামাল নতুন লাগানো আছে। সর্বপ্রথম সাইলেন্সারটা আসতে হবে। সাইলেন্সার গাড়ির স্টকের অরিজিনাল সাইলেন্সার, এটা অরিজিনাল স্কটের সাইলেন্সার। দুইটা টায়ার, দুইটা রিম, মাইনাস হেডলাইট এলইডি এবং লুকিং গ্লাস দুইটা দেখেন। গাড়ি স্টার্ট দেখাই, পিছন দিকে দাঁড়াও সামনে। গাড়িটা পাসিং সিস্টেম আছে, দুইটা লুকিং গ্লাস লাগানো আছে ইয়ামাহার। একটু কাছে দেন আপনি। এখন সাইলেন্সার সাউন্ডটাই আসে। গাড়িটা চালাইলে মনে হবে গাড়িটা জাপানি আরেক, একটা জাপানি আরেক চালাইতেছেন আপনি। একটা জাপানি আরেক গাড়ি চালালে কেমন লাগে আপনি সেই ফিলটা এতে পাবেন। ভাই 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 নর্মালি গাড়িগুলো আমরা অর্ডার ছাড়া বানাই না, গাড়ি স্টক ঘরে এত পরিমাণ হয়ে গেছে, সেই তুলনায় আমার অর্ডার তো অবশ্যই আছে। অর্ডারের গাড়ি কাজ করার শেষে আমরা আসছি একটা গাড়ি নিয়ে শোরুমে রাখার জন্য, শোরুমের সৌন্দর্য। যদি কেউ আপনারা নিতে চান গাড়িটা আমাদের সাথে যোগাযোগ করবেন, Mamun motorcycle servicing centre and Mamun motor service bike gallery. গাড়িটার কালার কমিশনের এই সাইডটা একটু দেখান, মিটার কাছের থেকে চাপা, খুবই সফট দুইটা গ্রিপ লাগানো আছে গাড়িতে, যেটা আপনি দুই তিনশো কিলো চালাইলেও লং ড্রাইভে আপনার হাতে মানে কোনো যন্ত্রণা বা ব্যথা এমন কোনো অনুভব পাবেন না, এত সফট গ্রিপগুলো। গাড়িতে সিঙ্গেল রড একটা লেগ গার্ড লাগানো আছে, যেটা আমাদের প্রযুক্তিতে তৈরি করা হয়। দুইটা ক্রোম কালার হর্ন, যে হর্নগুলো খুবই সুন্দর লাগে একটা গাড়িতে লাগাইতে, লাগাইলে গাড়িটার ফ্রন্ট মনোগ্রাম। এখানে একটা জিনিস আমরা লাগাই যে পালসার ডাবল ডিস্কের যে শোফুলটা, ওটা লাগালে গাড়ির লুকটা একটু চেঞ্জ হয়ে যায়, এই সূত্রে আমরা জিনিসটা লাগাই। এবং এখানে একটা ইঞ্জিন গার্ড সিস্টেম করা আছে, যেটা প্রত্যেকটা মডিফাই গাড়িতে আমরা লাগাই। এটাকে আমরা বলি বাংলা রয়্যাল এনফিল্ড, যেটা চালাইলে ফিল পাবেন কিছুটা রয়্যাল এনফিল্ড সাউন্ড। গাড়ি চালায় যেহেতু রয়্যাল এনফিল্ড ইন্ডিকেটার আছে, রয়্যাল এনফিল্ড ব্যাকলাইট আছে, একটা মাইনাস হেডলাইট, সো গাড়ি হিসেবে হেডলাইটটা সেট আপ করা হয়। অ্যান্ড এই গাড়িটা যদি রয়্যাল এনফিল্ড হেডলাইট যদি আমরা লাগাই তাহলে জিনিসটা দেখতে অনেক মোটা হয়ে যায়, সেই সূত্রে গাড়ির সাথে মানান রেখে হেডলাইটটা লাগানো হয়েছে। তো অবশ্যই গাড়ির টায়ার এবং ক্রোমের মালামালগুলো একটু দেখাই দেন, দেখাইলে বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দর ফিনিশিং ভাবে কাজটা করানো হয়েছে। চার মিনিট হয়েছে, ডান।